রোজা পালনের মাধ্যমে হারাম কাজ ও খারাপ অভ্যাস ত্যাগ করতে পারলে আপনার রমজানের সাধনা অনেকাংশই সফল ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও কাজ বর্জন করেনি তার এই পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী হাদিস নং উনিশশো তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক সিয়াম পালনকারী আছে যারা সিয়াম দ্বারায় উপবাস থাকা ছাড়া আর কিছুই পায় না। অনেক রাত জেগে সালাত আদায়কারী আছে যারা রাত্রি জাগরণ ব্যতীত আর কিছুই লাভ করে না। ইবনে মাজাহ হাদিস নং ষোলোশো উনানব্বই। পবিত্র মাহে রমজানের করণীয় বর্জনীয় বিষয়। করণীয় বিষয়সমূহ: আল্লাহ তাআলার উপর আস্থা রাখুন, সালাত সুন্দর করে ধীরস্থিরভাবে আদায় করুন, কোরআন মাজিদ পড়ুন, প্রত্যেক ভালো কাজ আল্লাহর নামে আরম্ভ করুন, আপনার সম্পদের হিসাব করে জাকাত প্রদান করুন, গোপনে দান করুন, নিকট আত্মীয়দের জন্য ব্যয় করুন, অভাবীদের জন্য ব্যয় করুন, আপনার সিয়ামকে অর্থবহ করুন, চোখের পর্দা করুন, অন্যকে সৎকর্মের দিকে উৎসাহিত এবং পরিচালিত করুন, দিনমজুর ও সাধারণ শ্রেণীর মানুষদের সালাম দিন ও শ্রদ্ধা করুন, অধীনস্থদের প্রতি সদয় থাকুন এবং তাদের কাজের বোঝা হালকা করে দিন, স্বাস্থ্যসম্মত ইফতার করুন এবং অতিভোজন পরিহার করুন, ভোর রাতে আল্লাহর নিকট দোয়া করুন, সেহরিতে একটি হলেও খেজুর খান, পথে কষ্ট কিছু দেখলে তা পরিহার করুন। বর্জনীয় বিষয়সমূহ: অযথা বা অর্থহীন কাজ পরিহার করুন, টিভি সিরিয়াল, মুভি, নাটক দেখা পরিহার করুন, হারাম উপার্জন বন্ধ করুন। আপনি সঠিক হওয়া সত্ত্বেও পরিবার কিংবা পরিবারের বাইরে কারো সাথে তর্ক করবেন না, ঝগড়া পরিহার করুন, মিথ্যা কথা ও কাজ পরিহার করুন, যে কোনো পাপ কাজ পরিহার করুন, কারো ব্যাপারে সন্দেহ বা কুধারণা করবেন না, কারো পিছনে সমালোচনা করবেন না, কারো প্রতি হিংসা বা শত্রুতা লালন করবেন না, গান বাজনা শুনবেন না, গেমস খেলে সময় নষ্ট করবেন না, কারো কাছ থেকে অবৈধ কোনো সুবিধা নেবেন না বা দিবেন না, আড্ডা ও দল বেঁধে গল্পগুজব পরিহার করুন, কারো মনে কষ্ট হয় এমন কোনো আচরণ করবেন না, সেহরি, ইফতার ও ঈদের কেনাকাটায় অপচয় করবেন না। সিয়াম পালনের মাধ্যমে হারাম কাজ ও খারাপ অভ্যাস ত্যাগ করতে পারলে আপনার রমজানের সাধনা অনেকাংশেই সফল হবে ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।